আপনি কি আপনার সন্তানের জন্য মানসম্মত ও নিরাপদ হোস্টেল খুঁজছেন? ইউনিক বয়েজ হোস্টেল আপনাকে দিচ্ছে শতভাগ নিরাপদ ও মানসম্মত হোস্টেলের পাশাপাশি ভালো ফলাফলের নিশ্চয়তা। ইউনিক বয়েজ হোস্টেল Saint Joseph কলেজের বর্তমান ও প্রাক্তন শিক্ষকদের দ্বারা পরিচালিত সরকার কর্তৃক নিবন্ধিত একটি অত্যন্ত সুশৃঙ্খল ছাত্রাবাস। এটি শুধুমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রদের জন্য একটি বিশেষায়িত ছাত্র হোস্টেল। ঢাকায় আসা শিক্ষার্থীর অভিভাবকদের একটি বড় দুশ্চিন্তার নাম নিরাপদ বাসস্থান ব্যবস্থা। ইউনিক বয়েজ হোস্টেলে তাই নিরাপত্তা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়। আমরা নিরাপত্তার ব্যাপারে আপোষহীন। আমাদের মূল ফটকে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট রিডার বসানো, তাই কোনো অনাকাঙ্ক্ষিত ব্যক্তি প্রবেশ করতে পারে না। হোস্টেলের সম্পূর্ণ অংশ সিসি ক্যামেরার নজরদারির অন্তর্ভুক্ত, যার ফলে কারো অনধিকার প্রবেশ বা অপরাধ ঘটানোর কোনো সুযোগ নেই। এছাড়াও আমাদের হোস্টেলে বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আমাদের সেবাসমূহ একটি আদর্শ ছাত্রাবাসের যে সকল বৈশিষ্ট্য বা গুণাবলী থাকা প্রয়োজন তার সবই এখানে বিদ্যমান। হোস্টেলের ছাত্রদের নিরাপত্তার জন্য রয়েছে সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার। এসি এবং নন এসি রুম রয়েছে পর্যাপ্ত সংখ্যক। পড়াশোনার জন্য রয়েছে নিরিবিলি, মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশ। জামাতের সাথে নামাজ পড়ার জন্য পাশে রয়েছে মসজিদ। ছাত্রদের পড়াশোনা কলেজের শিক্ষক দ্বারা নিয়মিত মনিটরিং করা হয়। কলেজ, প্রাইভেট ও কোচিং ছাড়া হোস্টেল ক্যাম্পাসের বাইরে যাওয়ার সুযোগ নেই। ছাত্রদের তিন বেলা মানসম্মত হালাল খাবার প্রদান করা হয়। আমাদের রয়েছে শতভাগ বিশুদ্ধ পানির ব্যবস্থা, অর্থাৎ নিজস্ব গভীর নলকূপ। ছাত্রদের ব্যবহারের জন্য রয়েছে ফ্রিজের সুব্যবস্থা। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য রয়েছে নিজস্ব জেনারেটর। ছাত্রদের যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। ছাত্রাবাসের অভ্যন্তরে রয়েছে নিজস্ব শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ। পাশাপাশি রয়েছে স্বনামধন্য কলেজের শিক্ষকদের কাছে প্রাইভেট এবং কোচিং করার ব্যবস্থা। নিয়মিত অভিভাবক ও শ্রেণী শিক্ষকদের সাথে ছাত্রদের পড়াশোনা বিষয়ক যোগাযোগ করার সুবিধা। হোস্টেল থেকে স্টুডেন্টসের প্রয়োজনীয় সবকিছুই দেওয়া হয়। নিয়মিত বাংলা ও ইংরেজি পত্রিকা প্রদান করা হয়। প্রত্যেকটি ফ্ল্যাটের সামনে বসানো হয়েছে সিসি ক্যামেরা। রাত আটটা থেকে দশটার মধ্যে প্রত্যেক ছাত্রকে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিতে হয়। তাই আর অপেক্ষা কেন? আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা বাসা তিন, রোড চার, block C, Kaderabad housing, Katasur, Mohammadpur, Dhaka বারোশো সাত। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে zero one seven seven zero five eight six zero one seven, zero one five five one six zero one two seven seven, zero one seven seven zero five eight six eight zero three, zero one seven five eight nine eight zero six six three অথবা ভিজিট করুন W W W dot unique boys hostel dot com.